একজন প্রাপ্তবয়স্ক লোকের জন্য আট ঘন্টা ঘুমানোই যথেষ্ট। আট ঘন্টা ঘুমাবেন, তবে দেরিতে ঘুমাতে যাবেন না। আর্লি খাবেন, সাড়ে সাতটা আটটার মধ্যে খেয়ে ফেলবেন এবং আর্লি ঘুমাবেন। ঘুম থেকে উঠেই আপনি প্রথম উঠে আপনি আপনার বিছানায় পা ঝুলিয়ে বসবেন। উঠেই আপনি কোথাও যাবেন না, ওয়াশরুমে যাবেন না, পা ঝুলিয়ে বসেন। আপনি যে ধর্ম অবলম্বী সেই ধর্মীয় কিছু কথাবার্তা আপনি বলবেন, পড়বেন। এরপরে আপনি দাঁড়ান। দাঁড়িয়ে আপনি আপনার ডাইনিং টেবিলে যাবেন, ওখানে একটু উষ্ণ গরম পানি খান। উষ্ণ গরম পানি খাবেন, এটা শরীরে খুব উপকার দেয়। আর আপনার খাবারের সাথে, সকালে খাবারের সাথে আপনি প্রোটিন রাখবেন। যাই হোক, উষ্ণ গরম পানি খেলে, খাওয়ার পরে you go to washroom, washroom সেরে এসে আপনি এক্সারসাইজ মেশিনে চলে যান, অথবা আপনি বাহিরে হাঁটতে যান। আপনি হেঁটে এসে নাস্তা খাবেন, যে নাস্তার মধ্যে আপনার প্রোটিন বেশি থাকে। প্রোটিন প্রোটিন বেশি থাকলে আপনার শরীরের জন্য অনেক উপকার। ওজন যারা কমাতে চান তারা কিন্তু অনেক সময় প্রোটিন খাবার বেশি খান না। সুতরাং আপনারা মাথায় রাখবেন যে প্রোটিন খাবার বেশি খেতে হবে। কে বলেছেন? পুষ্টিবিদ, পুষ্টিবিজ্ঞানী, তারা এই বিষয়ে বিশেষজ্ঞ, তারা বলছেন এটা খাবেন। আর প্রোটিন খাবার বেশি খেলে আপনার খাবারের প্রবণতা, অর্থাৎ বারবার খাবারের প্রবণতা আপনার কমে যাবে, আপনার কাজের শক্তি যোগাবে, স্ট্যামিনা বাড়বে। একদম শেষে আবারও বলছি, এক্সারসাইজ মাস্ট। সকালে এক্সারসাইজ, এক্সারসাইজ, এক্সারসাইজ। যদি করতে না পারেন বিকালে অথবা সন্ধ্যায় করবেন। এক্সারসাইজকে বাদ দেওয়া যাবে না।